নগর হোক সাইকেল বান্ধব, সাইকেল লেন হোক বাধ্যতামূলক, এই স্লোগানকে সামনে নিয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ ও রাউন্ড টেবিল বাংলাদেশের আয়োজনে রাজশাহীতে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য সাইকেল র‌্যালি। আজ শুক্রবার সকালে রাজশাহীর কেন্দ্রীয় ঈদগাহ মাঠের সামনে দুরন্ত বাইসাইকেলের সহযোগিতায় এ র‍্যালিতে অংশ নেন কয়েকশো সাইক্লিস্ট। র‍্যালিটি ঈদগাহ রোড থেকে ফায়ার সার্ভিস রোড, C&B মোড়, চিড়িয়াখানা, ডিআইজি অফিসের সামনে হয়ে ইউটার্ন নিয়ে আবার C&B মোড় ও ফায়ার সার্ভিস রোড পেরিয়ে ঈদগাহ মাঠে এসে শেষ হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের উপ পুলিশ কমিশনার নূর আলম সিদ্দিকী। এ সময় রাউন্ড টেবিল বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কর্মকর্তা এজাজ মাহমুদ রনি ও দুরন্ত বাইসাইকেল কোম্পানির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বাইসাইকেল শুধু একটি যানবাহন নয়, এটি দূষণমুক্ত পরিবেশ গড়ার শক্তিশালী মাধ্যম। নিয়মিত সাইক্লিং শরীরচর্চা ও মানসিক প্রশান্তির জন্য অত্যন্ত উপকারী। তরুণ প্রজন্ম যদি এই অভ্যাস গড়ে তোলে, তাহলে রাজশাহী আরও সুন্দর ও প্রাণবন্ত শহরে পরিণত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি ও সম্মানিত অতিথিদের হাতে সম্মাননা স্মারক তুলে দেন রাউন্ড টেবিল বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক কর্মকর্তা এজাজ মাহমুদ রনি। র‍্যালির আগে আয়োজিত সাইকেল স্টান্ট শো দর্শনার্থীদের মধ্যে বাড়তি উৎসাহ যোগায়। Saidur Rahman, desk report, Noborup TV.